হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমরা চলে এলাম mini Gadgets আমাদের ফেসবুক পেজে আর একটা নতুন কাস্টমার review নিয়ে। আমাদের একজন কাস্টমার ভাই তার প্রিয়জনকে আমাদের এই combo অফারটা গিফট করেছে, যা আমাদের মিনি গ্যাজেটের পক্ষ থেকে র্যাপিং করে দেওয়া হয়েছে। আপনিও চাইলে আপনার প্রিয়জনকে ঠিক এভাবে গিফট করতে পারবেন।
review চাইছো, দিতে হবে তো। না, সুন্দর হয়েছে। এ বাবা, এত বড় কেন?
এটাই তো সবচেয়ে ছোট মিনি সাইজ এটা।
আমি একা খাবো।
আরো বাড়ে বাড়ে।
হ্যাপি কাস্টমার, সো দেখলেন তো আমাদের এই combo অফারটা unbox করে কাস্টমার কতটা খুশি হয়েছে। আমাদের এই combo অফারে ছিল একটি স্পিকার, একটি নেক ব্যান্ড ও একটি selfie stick. Selfie stick exchange করে কাস্টমার মিনি ফ্যান নিয়েছে। আপনিও চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, হয়তো প্রাইস একটু কম বেশি হতে পারে।
হয়েছে, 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 হয়েছে। হ্যাঁ,
এখন কাস্টমার সেই UiiSii ব্র্যান্ডের নেক ব্যান্ডটা unbox করতেছে। আপনিও চাইলে এই combo অফারটা নিতে পারেন। আর এই combo অফারটা নিতে এখনই ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ অথবা যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আর দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন এই সুন্দর আকর্ষণীয় combo অফারগুলি।
এটা তুমি এই যে এমনি বোরকার নিচে ঝুলা নিতে পারবা।
শোনা যাবে, সুন্দর, ভালোই হয়েছে। ভাই, thank you.